আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বিশ্ব মানবতা, সারা বাংলাদেশে ফাউল আবুলের নিয়ে যেই কথা পক্ষ বিপক্ষ তর্ক বিতর্ক চলছে, আসলে যে ব্যক্তি বলে যে আল্লাহর কথার কোনো গোয়ামাতা পাই না, সেই ব্যক্তির সপক্ষে যারা আজকে দরদ দেখাচ্ছেন তাদেরকে আবুলই বেশি প্রয়োজন না আল্লাহর প্রয়োজন? আল্লাহর খুশির দরকার। যারা বলছেন আবুল ঠিকই বলেছে, ভুল করে নাই, সমস্যা নাই, আবুলের জন্য এত দরদ, এরকম কোটি কোটি আবুলও যদি আল্লাহর ব্যাপারে এই সমস্ত মন্তব্য করে, এরা আল্লাহর কাছে প্রিয় হয় এরকম ধারণা যাদের আছে তাদের থেকে একদমই মূর্খতার পরিচয় আর কিভাবে হয়? এই ফাউলদের তো কেউ বিতর্কিত করে নাই, নিজেরাই বিতর্কিত হয়েছে নিজেদের মন্তব্য দিয়ে। আপনি সারা বাংলাদেশে যত ফাউল আছে আবুল মার্কা, দেখুন তো এদের ভিন্ন পোশাক কেন? এটা কি আল্লাহর খুশির জন্য না রাসুলুল্লাহর খুশির জন্য? এদের যে সমস্ত মঞ্চে বাদ্যযন্ত্র সহ নারী পুরুষ সম্মিলিত যা কিছু হয় সেটা দিন ইসলামের কোন জায়গায় পাওয়া যায়? এরা ইসলামের বড় বড় বলি বলে। আমি চ্যালেঞ্জ করলাম, এদের জবানে একটা আয়াতের শুদ্ধ উচ্চারণ করার ক্যাপাসিটি একজন ফাউলের আছে কিনা? সারা বাংলাদেশে যত ফাউল আছে একটা হাদিস শরীফ শুদ্ধ উচ্চারণ করতে পারে কিনা, একটা আয়াত উচ্চারণ করতে পারে কিনা, তার অর্থ শুদ্ধ বলতে পারে কিনা? অথচ এরা বিভিন্ন অশান্তি বিভ্রান্তি, এরা যেখানে কথা বলে কোনো জ্ঞানী গুণী আলেম সমাজ সেখানে যায় না, তাই তারা বাহবা নিয়ে চলে যায়। যে দেশে লক্ষ লক্ষ মসজিদ, যে দেশে কোটি কোটি ইমাম ও খতিব, যে দেশে অসংখ্য মাদ্রাসা প্রতিষ্ঠিত, সেই দেশে এই সমস্ত ফাউল দিয়ে দিন ইসলামের কথা। এখন ইন্টারনেটের যুগ, ইউটিউবের যুগ, ফেসবুকের যুগ, অনলাইনের যুগ, এখন কি আর এই সমস্ত ধাপ্পাবাজি চলে? তাই এদেরকে বয়কট করুন, এদের বিরোধিতা করে আল্লাহর প্রিয় হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।